সম্মানিত বন্ধুগণ আমরা চলে যাইতেছি আমাদের গন্তব্যস্থলে নামাজ পড়াতে হবে দেখেন মধ্যখানে ফিন ফিন্নহারি আমরা নদীর মধ্যখানে আছি আর আপনাদের যে হুজুর মাশাল অনেক নৌকা মানে বা জন্য সে অনেক পারদর্শিতা সবাই শেয়ার করবেন কমেন্ট করবেন কেমন হই اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الاخره اللهم احفظنا من المنافقون اللهم انصر المسلمين في كل مكان اللهم انصرنا بنغلاديش اللهم انصرنا فلسطين اللهم انصرنا على العراق ইয়া হাই উয়া কৈয়ুম বেরহমাদিগান আস্তাকিস আজ লিখলা না আসা না কুল্লা হলা তা কুল্লিয়া কুসিনা তা আইন সম্মানিত বন্ধু বন্ধ দেখেন কেমন হয়েছে আনন্দর মাঝখান থেকে আমরা একটু দোয়া করতেছি আরবিতে এবং দোয়ারের মধ্যে মুনাফিক থেকে যেন আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাত করে আরবিতে দোয়া করছি তার পাশাপাশি ফিলিস্তিনি মুসলমানদেরকে যেন আল্লাহ হেফাত করে

तीन जेटा जटा एडा अपना 13 मेर रिस्क ज्यादा नाराज होतले अरे ये हम कया दिस पोस्ट वाला दे परे फाइंड द फाइंड আপনার বক্তব্য সম্মানিত বন্ধুগণ আমরা চলে আসছি আমাদের আসলে আপনি যেখানে যান না কেন আপনার মানে বাসস্থান নিজের বড়বারিকতা অবশ্য মনে থাকবে সেই লগ্নে আমরা চলে আসছি আমাদের গন্তব্য যাক ওইখানে আপনার যে মানে ফিল্টার পাইছি এখন এই ফিল্টার ওই ভিডিও না করতে হলেও जे जे ननय मित्र गो